আমি তো চিনি না, জানি না কোন জায়গায় এসেছি আমি। বিশ্ব নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিছুদিন পর আপনার এই জায়গাটা হিজরত করতে হবে। মক্কার মানুষেরা আপনাকে ভালোবাসবে না, মক্কার মানুষেরা আপনাকে তাড়িয়ে দিবে, মক্কার মানুষেরা আপনার উপর নির্যাতন করবে, জুলুম করবে। এমন জুলুম হবে আপনার ইসলাম কেউ গ্রহণ করবে না। বিশ্বনবী জিজ্ঞাসা করলেন, আমি কোন জায়গায় এসেছি? জিবরাইল উত্তর করলেন, ইয়াসরাব নামক একটি জায়গা, সেই জায়গায় আল্লাহর আদেশে আপনাকে নিয়ে আসা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, হিজরত যে হবে তাহলে আগেই জানা আছে কিনা নবীজির? পূর্বেই জানিয়ে দেওয়া হলো। আবার ওইখান থেকে বিশ্বনবীকে নিয়ে যাওয়া হলো আরেকটি পাহাড়ের উপরে। এত চমৎকার একটি পাহাড়, এত সুন্দর একটি পাহাড়, ওই পাহাড়ের চূড়ার উপরে নবীজিকে রাখা হলো। জিজ্ঞাসা করা হলো, ভাই জিব্রাইল, কোথায় এসেছি, কোথায় যাচ্ছি, কি কাজ আছে আমাদের এই পাহাড়ে? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পূর্বে একজন নবী এসেছিল, যেই নবীর সাথে নূরে তাজাল্লিতে আল্লাহর সাথে সাক্ষাৎ হয়েছিল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নূরের মাধ্যমে সাক্ষাৎ করেছিলেন, স্বয়ং আল্লাহ সরাসরি কথা বলতেন যেই নবীর সাথে। মুসা কালিমুল্লাহ, মুসার সাথে যেই পাহাড়ে আল্লাহর সাক্ষাৎ হয়েছে, নূরের সাথে, নূরে তাজাল্লির সাথে আল্লাহর সাক্ষাৎ হয়েছে। যেই পাহাড়ে মুসা আল্লাহর সাথে কথা বলতেন, যেই পাহাড়ে মুসা নবুয়ত পেয়েছেন, সেই পাহাড়ে আপনাকে আনা হয়েছে। সেই পাহাড়ের নাম হলো তুরে সিনিন। কি পাহাড়? তুর পাহাড়। যেটা আমরা বলি যে এখন যে সুরমা ব্যবহার করি, তুর পাহাড়ের সুরমা আমরা বলি, এটা আসলে বাস্তবতা কতটুকু সঠিক আমি জানি না। তাহলে তুর পাহাড়ে আল্লাহর নবীকে সেখানে অবস্থান করা হলো। সেইখান থেকে নবীজিকে আবার ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বাইতুল মুকাদ্দাস, বর্তমান ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাসে নবীজিকে নেওয়া হলো। আল্লাহ রাব্বুল আলামিন বাইতুল মুকাদ্দাসে নেওয়ার পর আবারও নবীজি জিজ্ঞাসা করলেন জিব্রাইলকে, ভাই জিব্রাইল, কোথায় এসেছি, কি জন্য এসেছি? জিব্রাইল বললেন, আপনার উত্তরসূরি, আপনার পূর্বপুরুষ যারা নবী ছিলেন, যারা ওলি ছিলেন, গাউস ছিলেন, যাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন আসমানি কিতাব, হাজার হাজার শত শত নবীগণ যেখানে সমাহিত রয়েছেন, যেইখানে আবার শেষ সময়ে ঈসা আলাইহিস সালাম আসবেন, যেই বাইতুল মুকাদ্দাস নিয়ে যুগ যুগ ধরে আজকে প্রায় 72 বছর হলো যুদ্ধ চলতেছে, এই ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসের নবীজিকে নেওয়া হলো। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, ফেরেশতারা উত্তর করলেন, যেই বাইতুল মুকাদ্দাস থেকে আল্লাহ স্বয়ং আপনাকে উপরে নেওয়ার ব্যবস্থা করবেন। বলেন সুবহানাল্লাহ। যেখান থেকে আপনার ঊর্ধ্বগমন হবে, মেরাজ, উরজুন, উপরে ওঠা, মানে হলো আল্লাহ আপনাকে এখন উপরে নিয়ে যাবেন। এই বাইতুল মুকাদ্দাসে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল এবং মিকাইলের মাধ্যমে নবীজিকে নিয়ে গেলেন। বলুন তো, ঘুমের মাধ্যমে না জাগ্রত অবস্থায়? কথা বলেন। হ্যাঁ, জাগ্রত অবস্থায় কথা বললেন তিন জায়গায় ফেরেশতাদের সাথে। তাহলে কি ঘুমিয়েছিলেন? না, ঘুমিয়েছিলেন না। এখন প্রমাণের জন্য যে হুজুর এটা তো আপনি বারবার বলতেছেন, ঘুমন্ত না জাগ্রত? আল্লাহ স্বয়ং বলেছেন জাগ্রত। বলেন সুবহানাল্লাহ। এবং সফর করেছেন রাত্রে, সফর করেছেন রাত্রে।
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম।
আসলে এ পর্যন্ত শুনি। সুবহানাল্লাযী, সুবহান মানে আশ্চর্য ঘটনা। সুবহান মানে কি? কথা বলেন, একেবারেই আশ্চর্য ঘটনা, বাস্তব যে নবীজি একজন মানুষ হয়ে এখান থেকে আসমানে চলে যাবেন, সাত আসমান ঘুরবেন, এক রাত্রের মধ্যে জান্নাত জাহান্নাম সব কিছু সফর করবেন, আবার চলে আসলেন। যেই পানি দিয়ে ওযু করতেছিল ওই পানিটা গড়তেই ছিল। তাহলে এইটুক সময়ে এত কিছু সম্ভব? আশ্চর্য কিনা বলবেন? আচ্ছা, আপনি কি বলবেন আশ্চর্য ঘটনা? আল্লাহ তো নিজেই বলেছেন আশ্চর্য ঘটনা। তোমার বুঝে আসতেও পারে না পারে, আমি নিজে স্বয়ং আল্লাহ কোরআনে বলতেছি সূরাতুল বনি ইসরাইলে যে আশ্চর্য ঘটনা, যেই ঘটনা বুঝে নিতে, যেই ঘটনা বিশ্বাস করতে, মেনে নিতে তোমাদের সময় লাগবে, কিন্তু আমি মালিকই বলে দিলাম ঘটনা আশ্চর্য। ঘটনা কি? আশ্চর্য। কি ঘটনা আল্লাহ ব্যাখ্যা করতেছেন ছোট করে। আসরা, আসরা তিনটা ব্যাখ্যা রয়েছে। আসরা, ইসরা, জমিন থেকে যখন নিয়ে যায় তখন হয় ইসরা, আর উপরে যখন নিয়ে যায় তখন হয় আসরা। তখন হয় কি? আসরা।
আল্লাহ বললেন যে আমি ইসরা থেকে আসরা করেছি,
জমিন থেকে আমি উপরে নিয়ে আসছি, আমার নবীকে স্বয়ং নিয়ে আসছি, আমি বলতেছি আশ্চর্য ঘটনা।
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, আব্দুল শব্দের অর্থ হলো
বান্দা, গোলাম, বান্দা, গোলাম।
আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বললেন আমার বান্দা, তাহলে আমরাও তো বান্দা।
আমরা যেমন মাটির তৈরি, নবীজিও মাটির তৈরি। আবারও বলতেছি, নবীজিকে এলমে নূর দেওয়া হয়েছে, এই জন্য যে ভাইরা বলে তৈরিও মাটির, এটা বলা ঠিক হবে না।
বিআবদিহি লাইলাম,
লাইল শব্দের অর্থ হলো রাত্রি। লাইল শব্দের অর্থ কি? রাত্রি। তাহলে আমার বান্দা, আমার প্রিয় গোলাম মুহাম্মদ রাসূলুল্লাহ, আমার প্রিয় বন্ধুকে আমি ইসরা করলাম, ইসরা করে আসরা করলাম। ইসরা মানে হলো নবীজির ঘর থেকে মক্কা শরীফের হাতিমে কাবা, হাতিমে কাবা থেকে বাইতুল মুকাদ্দাস, এই পর্যন্ত আমি নবীজিকে দুনিয়াতে সফর করাইলাম। এরপরে আবার বাইতুল মুকাদ্দাস থেকে আমি উপরে নিয়ে আসবো, আসরা করবো। বলেন সুবহানাল্লাহ। এর মানে সহজে বলি মেরাজ করব। কি করব? মেরাজ করব। কোথায় থেকে? মিনাল মসজিদিল হারাম। মসজিদে হারাম বলা হয় বাইতুল্লাহকে, কাবা শরীফকে। মসজিদে হারাম, ওখানে হেরেম শরীফ আছে। এই মসজিদে হারাম থেকে, হাতিমে কাবা থেকে বিশ্ব নবীকে আমি আসরা করব, এখন উপরে নিয়ে যাব। কোন পর্যন্ত নিয়ে গেলাম? প্রথম ইলাল মসজিদিল আকসা। মসজিদে আকসা বলা হয় বাইতুল মুকাদ্দাস। তাহলে কোরআনের বাণী, আল্লাহ বললেন যে আমি জমিন থেকে নিয়ে সর্বপ্রথম হারাম থেকে নিয়ে আকসা করলাম, বাইতুল মুকাদ্দাসে নিয়ে আসলাম। বাইতুল মুকাদ্দাসে নিয়ে আসার পর আমি আমার নবীকে সেই জায়গার দৃশ্যগুলো দেখার জন্য সুযোগ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। কি দৃশ্য আছে সেখানে? ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করা হলো, কি দৃশ্য আমার জন্য আল্লাহ এখানে রেখেছেন? বলে, তোমাদের পূর্বপুরুষ যারা নবী ছিল, দাদা হুজুর যারা ছিল, দাদা নবী যারা ছিল, তাদের এখানে অনেকেরই রওজা রয়েছে, কবর রয়েছে, তাদেরকে জিয়ারত করেন। আর এই জমিনটা এত বরকতময়, এত উর্বর, আল্লাহ স্বয়ং বলেছেন, যার কারণে এখন পর্যন্ত সেই জমিন দখল করার জন্য একদল হায়ানা লেগে আছে, ঠিক কিনা বলেন? জমিনের উর্বর কেমন, যেই ফসল ওখানে চাষ করা হবে। উদাহরণস্বরূপ বলি, এই যে আফগানিস্তানের যুদ্ধ, সেখানে আল্লাহ পাক তাদের রিজিকের ফয়সালা করতেছে না, বরকতময় জমিন। আর যেই জমিনে লক্ষ লক্ষ হাজার হাজার অলিয়া উলিয়া গাউস কুতুব নবীর স্থান, সেই জমিনটা কি পবিত্র হবে না? এই জমিনের ভিতরে শুধু এই জন্য না, অনেক ভাইরা জানে না যে কেন বাইতুল মুকাদ্দাস নিতে চায় ইসরায়েলরা, এর রহস্যটা কি আছে এখানে? তার ছোট্ট ঘটনা বলি আমি। রহস্য হলো, বাইতুল মুকাদ্দাসে আল্লাহর দেওয়া জান্নাতি কিছু গুপ্ত ধন লুকানো রয়েছে। এই গুপ্তধনের লম্বা ইতিহাস রয়েছে। সেই চাবিটা শুধুমাত্র বাইতুল মুকাদ্দাসেই রয়েছে। সেই চাবি বের করতে হবে। চাবি বের করে তারা গুপ্তধনটা বের করতে পারবে।
এই গুপ্তধনের লোভে তারা বাইতুল মুকাদ্দাসকে দখলে নিতে চায়। বাইতুল মুকাদ্দাস 42 একর জমির ভিতরে, এই 42 একর জমি তারা দখলে নিলে এর ভিতরেই আল্লাহর সেই জান্নাতি গুপ্তধন স্বর্ণরৌপ্য রব এখানেই পাওয়া যাবে। এই জন্য তারা যত চেষ্টা যুগ যুগ ধরে বাইতুল মুকাদ্দাস নিতে চায়, কিন্তু আল্লাহ বলেছেন যে সেই চাবি শুধুমাত্র আমি ব্যবস্থা করে রেখেছি। ঈসা আলাইহিস সালাম যখন আসবে তখন অটোমেটিক ওই দরজা বলবে, ঈসা উদখুল, তুমি আমার দরজা দিয়ে প্রবেশ করো, আর তোমার হাতেই আল্লাহ এই চাবির ব্যবস্থা করবে। বলেন সুবহানাল্লাহ। এটার জন্য তারা যুদ্ধ চালায়। নবীজি সেখানে গেলেন এবং বাইতুল মুকাদ্দাসে যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করলেন, আল্লাযী বারাকনা, আমি আল্লাহ বাইতুল মুকাদ্দাসে বরকত দিয়েছি, নিয়ামত দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বারাকনা হাওলাহু, তুমি ঘুরে ঘুরে দেখো বাইতুল মুকাদ্দাস। বাইতুল মুকাদ্দাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত রয়েছে। আল্লাহ বলেছেন আমার নিয়ামত রয়েছে। বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শন রেখেছে, আল্লাহ রাব্বুল আলামিনের দৃষ্টান্ত রেখেছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই নিদর্শন এবং বরকতগুলো তুমি দেখতে থাকো। বিশ্ব নবীকে বললেন, ওয়া সামিউল বাসির, আল্লাহ রাব্বুল আলামিন জানেন, শোনেন, সবকিছু করেন। আল্লাহ রাব্বুল আলামিন এইখান থেকে আল্লাহ বিশ্ব নবীকে দাওয়াত দিলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আমার বন্ধু, আপনাকে আমি দাওয়াত করেছি, আমার পর্যন্ত আসবেন, আপনি দাওয়াত গ্রহণ করুন। আল্লাহর নবী ওইখান থেকে আল্লাহর দেওয়া যানবাহনের উপরে উঠে গেলেন। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ দেওয়া যানবাহন রফ রফ, এটার নাম কি? রফ রফ, একটা প্রাণীর মতো। এই রফ রফ নামক একটা প্রাণী আল্লাহর কুদরতে তাকে নিয়ে যাবেন, ঊর্ধ্ব গমন করবেন। এটা মনে রাখবেন, আগামী জুমায় ইনশাআল্লাহ এখান থেকে আলোচনা হবে। নবীজি উপরে গেলেন, যাওয়ার পর কিভাবে গেছেন, কি হয়েছে, এটা আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে সবচেয়ে বড় যে বিধান এই মেরাজের মাধ্যমে আমরা পেয়েছি, যে হাদিসটি আমরা সব বই পুস্তক সব জায়গাতে আমরা পড়ে থাকি, ছোট্ট একটি হাদিস, আসসালাতু মি'রাজুল মুমিনিন, ঠিক কিনা বলো? এরপরে আমরা মুখে মুখে বলি মেরাজের রাত্রি আসছে, এই রাত্রিতে আমাদের ইবাদত করতে হবে। আসলে ওই রাত্রি তো ইবাদতের না,
ওই রাত্রি আপনার ইবাদতের কেন? আপনার সেই রাত্রে যে বিধান আসছে সেই বিধানটা আপনি মানেন কিনা, এটা হলো সবচেয়ে বড় কথা। জান্নাতের চাবি হলো নামাজ। জান্নাতের চাবি কি? একটু কথা বলুন, এখন আমরা মাসআলা শুনবো। জান্নাতের চাবি কি? নামাজ। নামাজের চাবি কি? ওযু। মাশাআল্লাহ। নামাজের চাবি কি? ওযু। ওযুর চাবি কি? নিয়াত। ওযুর চাবি কি? নিয়াত করা। আর নিয়াতু মিফতাহুত তাহারা, আত-তাহারাতু মিফতাহুস সালাহ, আস-সালাতু মিফতাহুল জান্নাহ। নিয়াত হলো আপনার পবিত্রতার চাবি, আর পবিত্রতা হলো নামাজের চাবি, আর নামাজ হলো জান্নাতের চাবি। বলেন সুবহানাল্লাহ। আপনি অনেক ইবাদত করেছেন মাশাআল্লাহ, ইবাদত নিয়ে আপনি গাট্টি গুট্টি বেঁধে নিয়ে সেখানে চলে যাবেন আল্লাহর দরবারে। নবীজিও দাঁড়িয়ে থাকবে, নবীজিকে দেখার বেল নাই আপনার। আপনি তো ইবাদতের পাহাড় বান্ধিছেন, বান্দার পর এখন চলে যাচ্ছেন, জান্নাতে যাবেন, কি খুশি আনন্দ। এখন জান্নাতের দরজার কাছে যাওয়ার পর এখন চিন্তা করলেন কি ব্যাপার, দরজা তো লাগানো, ঢুকবো কিভাবে? এখন ওই বান্দা চিৎকার করে বলবে, মালিক ঢুকবো কিভাবে, ঢোকার তো রাস্তা নাই। রাস্তা তো দুনিয়াতে রেখে আসছো। কোথায়? দুনিয়াতে। এই জান্নাতের চাবিটা হলো তোমার নামাজ। দুনিয়া থেকে চাবি বানায় নিয়ে যাবেন, কাজ হবে না। ওখানে আপনি যাওয়ার পর আপনার কপাল থেকে, আপনার হাত থেকে, হাঁটু থেকে যেই জায়গাগুলো সিজদার আছে সেখান থেকে চমক বের হবে, আর চমক বের হওয়ার সাথে সাথে দরজা খুলে আপনাকে welcome জানাইতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। আসসালাতু মিফতাহুস জান্নাহ, আসসালাতু মি'রাজুল মুমিনিন, আসসালাতু সিলাহুল মুমিনিন। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। وقال النبي صلى الله عليه وسلم الصلاة الصلاة بما ملكت أيمانكم. وقال تعالى أقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين. وقال النبي صلى الله عليه وسلم بني الإسلام على خمس شهادة لا إله إلا الله تقيم الصلاة। শুধু সালাত সালাত সালাত। বিশ্বনবী ইন্তেকাল করলেন। ইন্তেকালের পূর্বেও বিশ্বনবী বারবার বলেছেন as-সালাত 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 বিমা মালাকাত আইমানুকুম, নামাজ পড়ো, নামাজ
পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, বারবার নামাজের কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, যাকাত দাও, নামাজ পড়ো, মা'আর রাকিন, যদি পড়তে না পারো যারা পড়ে তাদের সাথে সাথে রুকু করো। বলেন সুবহানাল্লাহ। এখন অনেক নতুন ভাইরা আছে মাশাআল্লাহ নামাজে আসে, তাদের রুকু সিজদা তাসবিহ তাহলিল দেখলে সাধারণত হাসি আসে, আসে কিনা বলেন? কিন্তু নতুন শিক্ষা অনুযায়ী দেখেন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের বাণী দিলেন যে যারা পড়তে পারো না, যারা পারে তাদের সাথে রুকু সিজদা করতে থাকো, করতে করতেই হয়ে যাবে, একদিন শিক্ষা হয়ে যাবে। তাহলে আপনি বলবেন যে আমি নামাজ পারি না, আল্লাহর আদালতে কাজে আসবে না। আপনি বলবেন আমি কালিমা পারি না, আল্লাহর আদালতে কাজে আসবে না। কারণ আল্লাহ সুযোগ দিয়েছেন, অফার করেছেন, তুমি যদি না পারো যারা পারে তাদের সাথে সাথে করতে থাকো। মা'আর রাকিন, হুজুররা আছেন এখানে, জিজ্ঞাসা করেন, রুকুকারীদের সাথে রুকু করো, সিজদাকারীদের সাথে সিজদা করো, করতে থাকো, করতে করতেই হয়ে যাবে একদিন। কিন্তু আপনি পারেন না, আসছেন মসজিদে হঠাৎ করে, এখন আসার পর দেখতেছেন যে না, এই কত সুন্দরভাবে নামাজ পড়ে, আমি তো পারি না, আমি আর কি করব। বা উনি দাঁড়িয়ে গেল, পাশে একজন দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে আব্দুর রহমান সাহেব যে নামাজ পড়ে তো নামাজ হয় না। নামাজ শেষ হয়ে গেল, শেষ হওয়ার পর বললেন যে তুমি যে নামাজ পড়তেছো তোমার তো নামাজ হয় না, তুমি কি মুসলমান ইত্যাদি কটু শব্দ বললেন। এই লোক কি কোনোদিন নামাজে আসবে? কথা বলেন, আসবে? নবীজি বাণী বলেছেন আদ-দালু আলাল খায়রি কাফাইলিহি, যে ব্যক্তি নতুন আসছে তাকে তুমি রাস্তাটা দেখাও যে ভাই চমৎকার হয়েছে, আরো একটু সুন্দর করে পড়লে আরো সুন্দর হবে, রুকুটা এইভাবে দিতে হবে, সিজদাটা এইভাবে দিতে হবে। এইভাবে যদি আপনি বলতে থাকেন তাহলে এই লোক সংশোধন হবে এবং সুন্দর একদিন নামাজ শিক্ষাকারী হয়ে যাবে। আর আল্লাহ এই শব্দ বলেছেন, তুমি এইভাবেই বলো, এইভাবেই করো, তাহলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন তোমাকেও বদলা দেবে। বলেন সুবহানাল্লাহ। আমার মাধ্যমে, আপনার মাধ্যমে যদি নামাজ শিখতে পারে কোনো ব্যক্তি, তাহলে ওই ব্যক্তি যতদিন নামাজ পড়বে ততদিন পর্যন্ত যেই সওয়াব হবে, কবুল নামাজের সওয়াব আপনার আমলনামায় লেখা হবে। সুবহানাল্লাহ বলেন। এর থেকে আর বড় আমল আছে? একজন ব্যক্তিকে যদি আপনি নামাজি বানাইতে পারেন, একজন ব্যক্তিকে যদি আল্লাহওয়ালা বানাইতে পারেন, দ্বীনের পথে আনতে পারেন, তাহলে তার সওয়াবগুলো আপনার আমলনামায় থাকবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন রুকুকারীদের সাথে রুকু করো, রুকুকারীদের সাথে রুকু করো। আসসালাতু মিরাজুল মুমিনিন, মেরাজের সবচেয়ে বড় উপহার হলো নামাজ। মেরাজের সবচেয়ে বড় উপহার কি? নামাজ। ইনশাআল্লাহ আমরা এই নামাজ সম্পর্কে আলোচনা করব। এখানে যারা উপস্থিত আছে তারা আজকে থেকে নিয়াত করতে পারি যে হুজুর আমরা নামাজের জন্য নিয়াত করলাম, আল্লাহ যেন আমাদের তৌফিক দান করে, আমরা নামাজ পড়ব, ফজর, জোহর,
আসর, মাগরিব, ইশা, এর পাশাপাশি যত বেতের, ওয়াজিব, মুস্তাহাব, সুন্নাত, নফল আছে আমরা পড়ার চেষ্টা করব। জুমার নামাজ না হইতে মুনাজাত ধরুক বা না ধরুক হুজুর, আরে দৌড় কারে কয়, আছে কিনা এমন? কারোর দাওয়াত আছে, ওইটা ভিন্ন বিষয়, আবার অন্যদিকে যাবেন না, কিন্তু দাওয়াত ছাড়াও দৌড়ায়, আছে না? আবার কোনো ভাইয়ের অফিস আছে, এটা বিষয়টা একটু ভিন্ন। আবার কিছু ভাই আছে এমনি অভ্যাস হয়ে গিয়েছে, ঠিক কিনা? নামাজ শেষ, দৌড় কারে কয়, দ্রুতগামী ঘোড়াও তার কাছে ফেল, এমনও আছে। এটা আমাদের বোঝা দরকার। না হুজুর মোনাজাত করবে আর আমরা চলে যাব, এমনটা না। আমি মাঝে মাঝে পিছনে তাকিয়ে দেখি মোনাজাতেও নাই, এমনও আছে, ঠিক কিনা? ভাই, আপনার সময় শেষ হয়ে যাবে। আল্লাহ আপনাকে কত সময় দিয়েছে, আপনি কতটুকু দেন একটু চিন্তা করুন, আমি কি দেই আল্লাহকে? ইনশাআল্লাহ আগামীতে আলোচনা হবে। দোয়া চাই আপনাদের কাছে। আমার সফর আছে আজকে অনেক দূরে, ময়মনসিংহ, 2-3টা মাহফিল। আপনাদের দোয়ার বরকতে। এরপরে আপনাদের মসজিদের নাম কিন্তু ফার্স্ট সেখানে লেখা হয়, বাইতুন নাজাত জামে মসজিদের খতিব। আপনাদের জন্য দোয়া হবে ইনশাআল্লাহ। আমি নিরাপদ সফরের জন্য দোয়া চাই, আল্লাহ যেন সহি সালামতে মাহফিলগুলো করে আসার তৌফিক দান করে। সকলে বলি আমিন। গত জুমায় শুক্রবারে না, শুক্রবারে 6টা না 7টা, 6টার সময় গত জুমায় শুক্রবার জুমার দিনে পবিত্র দিন, আশা করি আল্লাহ তাকে জান্নাত নসিব করবেন। সকলে বলি আমিন। দিনের বদৌলতে আবার রজব মাস, আরেকটি বিষয়, হজ করেছিল, আল্লাহ চাহেন সেই গিলাফের বদৌলতে, তোয়াফের বদৌলতে মাফ করতে পারে। আমাদের সকলের সুপরিচিত মহাব্বতের আমাদের এই মসজিদের সুনামধন্য সভাপতি আলহাজ জাবেদ আলী মাস্টার, অত্র এলাকার ভালো সুদী একজন মানুষ। আমি আপনি ধারণা রাখতে পারি আল্লাহ যেন তাকে গুনাহ মাফ করে জান্নাত দান করে। সকলে বলি আমিন। সবকিছুর হিসাব নেওয়ার মালিক আল্লাহ, কিন্তু আমরা দোয়া করব। আমি যখন এই মসজিদে আসি সর্বপ্রথম ওনার সাথে যখন কথা বলি, উনি আমাকে বলেছিল যে নাতি, তুমি নামাজ নিয়ে বয়ান করো, তুমি অজু নিয়ে বয়ান করো, আমাকে বলেছিল। আমি বলেছিলাম হাজী সাহেব আমি চেষ্টা করবো, কারণ নামাজ নিয়ে তোমার বয়ানটা আমার কাছে খুবই ভালো লাগে। ঠিক এই সময় আমাকে বলেছিল এই কথা, এই নামাজের বয়ান। এই যে একটা দাবি তার, সে চলে গেল, আমাদের সিট এটা বুকিং হয়ে যাবে, উনি যে আসনে বসতো আরেকজন বসবে, যেই কাতারে বসতো আরেকজন বসবে, কিন্তু আমাদের মাথা থেকে এরকম দামি একটি ছাতা হারিয়ে ফেলেছি। আল্লাহ যেন হাজী সাহেবকে জান্নাত নসিব করে, জোরে বলি আমিন। তার আত্মীয় স্বজন যারা রয়েছে, আল্লাহ যেন সবরে জামিল, ধৈর্য ধরার জন্য তৌফিক দান করে, সকলে বলি আমিন। কাসিম সাহেবের মেয়ের ঘরের ছেলে হয়েছে, 1000 টাকা দান করেছেন, যিনি মহাব্বত করে দান করলেন মুসা আল রেহান। আল্লাহ তাআলা তার নামকে কবুল করুন এবং ওই ছোট্ট খুব ছেলে না, খোকাকে আল্লাহ নেক হায়াত দান করুন, জোরে বলি আমিন। পারিবারিক ভাবে যারা ইন্তেকাল করেছে আল্লাহ তাদের গুনাহ মাফ করে জান্নাত নসিব করুন। মেয়ে 3 বছর পূর্ণ হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই 3 বছর পূর্ণের সুবাদে ভালোবাসা নিয়ে মসজিদে 500 টাকা দান করেছেন, বাবা মার জন্য দোয়া চেয়েছেন। আল্লাহ তাআলা তার নেক উদ্দেশ্যে কবুল করুন, তার সন্তানকে কবুল করুন, জোরে বলি আমিন। সুন্নাত নেই।